আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাপের বাড়িতে বেড়ানো শেষ, এবার ভালোই থাকলাম অনেক দিন, প্রায় সাত দিনের মতো। তো বেড়ানো শেষ, এখন চলে আসলাম ছোট বোনের বাসা। ছোট বোনের বাসা হচ্ছে কুমিল্লা বিশ্ব রোডের পাশেই। তো বোনের বাসা আসলে আর কি মানে ঢাকা যাওয়াটা একটু সুবিধা, সেজন্য আগে থেকে বোনের বাসায় চলে আসি। যখনই আসি এখান থেকে আর কি ঢাকা যাই। তো আসার পরে আমার বোন এখানে নাস্তা দিল, নাস্তা খেয়ে একটু রেস্ট নিলাম। তো এখানে আমার বোন রান্না করছে অনেক কিছুই। আসলে ছোট বোন এক সময় কিছুই পারতো না, আর এখন এত মজা করে রান্না করছে, আসলে না খেলে মানে বোঝাই মানে বোঝাতেই পারবো না। সবগুলা রান্নাই অনেক মজা হয়েছে। এখানে দেশি মুরগি রান্না করছে, তারপরে গরুর মাংস, তারপরে ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে একটু সালাদও করে নিয়েছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আর কি করব, রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। তো যেহেতু মেয়েকে সোমবারে ডাক্তার দেখানোর কথা ছিল, ডাক্তার দেখাতে পারি নাই, তো বৃহস্পতি অবশ্যই দেখাতে হবে, কারণ ডাক্তারের রুলস। তো কি করব আর তাড়াহুড়া করে কুমিল্লা থেকে চলে গেলাম আমার বাড়িতে বিক্রমপুর। গিয়ে আর কি করব, আগে দেখলাম যেহেতু পাখিকে খাবার দিয়ে যায় না, পাখিগুলো দেখলাম যে ঠিক আছে কি না, না আমার মেয়ে খাবার দিয়েছে। তো আর রান্নাবান্না কিছুই করলাম না। আমার ননাসকে বললাম যে আপনি একটু কষ্ট করে রান্নাবান্না করে রাখেন। তো উনি আর কি সকল রান্নাবান্না করে রেখেছে, কারণ যেহেতু আগামী দিন ঢাকা যাব মেয়েকে ডাক্তার দেখাইতে, তো আগে থেকে আর কি বাগ্নির বাসায় যাব, ওইখান থেকে আর কি হসপিটালটা কাছে। আসলে এত ব্যস্ততার মধ্যে মানে ভিডিও আপলোড করতে পারিনি। এখানে আমি মানে গতকালকের ভিডিও একটু করে রেখেছি, মানে যখন যা পেরেছি একটু করে রেখেছি, মানে দুই দিনের ভিডিও বলতে পারেন। তো কুমিল্লা থেকে এসে আর কি করব, আসছি দুইটার দিকে, তারপর সন্ধ্যার দিকে আবার বের হয়ে গেছি। এখন যাব হচ্ছে বাগ্নির বাসায়। বাগ্নির বাসা থেকে আর কি হসপিটাল কাছে, এখানে মানে পিজি হসপিটাল আর কি। তো বাগ্নির বাসায় চলে গেলাম, যেহেতু মেয়ের থাইরয়েডের সমস্যা আছে ওর, তো আমার প্রত্যেক মাসে পিজিতে যেতে হয় আর কি। মানে আমার প্রত্যেক মাসে মনে করেন মানে দুই একবার তো মানে বের হতেই হবে। আমি জানি না আমার মতো এত ব্যস্ত জীবন কারো আছে কিনা, মানে এত বড় সংসার, মানে এত বড় সংসারের কাজ করে তারপরে সমস্ত কাজ শেষ করে তারপরে আবার ছেলে মেয়ে দেখাশোনা, তারপরে ওকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, মানে অনেক কষ্ট আর কি। মানে খুবই কষ্ট হয়ে যায় আর কি আমার, মানে আমি নিজেও অসুস্থ, আমি নিজেও কিছুদিন আগে ডাক্তার দেখাই আসছি। তো এখানে হচ্ছে এটা হচ্ছে আমার নাতনি বলতে পারেন, যে আমার বাগ্নি হচ্ছে আরেক হিসেবে আমার উকিল মেয়ে। তো ওরই আর কি মেয়ে আর কি, এক ছেলে এক মেয়ে। তো ওর ছেলেও অসুস্থ, কিছুদিন আগে চেন্নাই গিয়েছে, ওইখানে চিকিৎসা করে আসছে। তো ও আবার অনেক কিছু রান্না করলো। আসলে এত দৌড়াদৌড়ির মধ্যে কি আর খাওয়া যায়, তাও কষ্ট করে রান্না করেছে। আর বাগ্নি তো বকাবকি করতেছে যে মানে আগে থেকে জানাই নাই কেন, বাজার করতে পারেনি, মানে না জানাইয়া গিয়েছি তাও এত কিছু আয়োজন করছে, আর জানাই গেলে তো কি জানি করতো। এখানে ও চেন্নাই থেকে চিংড়ি মাছ আনছে, এগুলা রান্না করছে, আর কোরাল মাছ, তারপর আবার রোস্ট করছে পোলাও, আবার হচ্ছে মহিষের মাংস। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে মানে ঘুমাতে ঘুমাতে আর কি প্রায় দেড়টা বেজে গেছে, যেহেতু সকাল সকাল আবার উঠতে হবে। পিজিতে হচ্ছে যে আলট্রাটা করবো আর কি, ওর গলার আলট্রাটা, ওইটা হচ্ছে সকাল ভোরে ভোরে যেতে হয়। অনেকেই নাকি ফজরের আজানের সময় এসে বসে থাকে, কারণ এখানে হচ্ছে আপনার আশি জনের বেশি নেয় না, তার উপরে নেয় না। তো সকাল সকাল উঠে আর কি চলে গেলাম তাড়াতাড়ি। গিয়ে তো দেখি সাতটার মধ্যে উপস্থিত হয়েছি, তাও আপনার পঞ্চাশ জনের পঞ্চাশ জনের পরে আর কি। যাই হোক, অবশেষে পঞ্চাশ জনের পরে হলো মানে ওর পরীক্ষাটা করাইতে পেরেছি অনেক কষ্টের পরে। তো এখানে পরীক্ষা নিরীক্ষা করার পরে তারপর তো হালকা পাতলা কিছু খেলাম আর কি। খেয়ে তারপর ওর আরও একটা টেস্ট ছিল, ব্লাড টেস্ট, ওইটাও করাইছি। তো আসলে ওকে নিয়ে একটু মানে কষ্টের মধ্যে আছি, যেহেতু মেয়েটার অনেক সমস্যা। আমার যান্ত্রিক জীবন মনে হয় আর শেষই হচ্ছে না, মানে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি আর ভাল লাগতেছে না। তো যাই হোক, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওতে একটা লাইক দিবেন প্লিজ। আর হচ্ছে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর তারপরে হচ্ছে এখান থেকে গিয়ে তারপর আবার শুরু হবে আবার কর্মব্যস্ত জীবন। এতদিন বাড়িতে ছিলাম না, তাও আবার মানে প্রায় সাত দিন আট দিন এরকম হবে গিয়ে বাড়ির সব কিছু এলোমেলো হয়ে আছে, এগুলো আবার সব পরিষ্কার করতে হবে। যাই হোক, এর মধ্যে আবার আসার সময় মেয়ে বলতেছে যে বেলপুরি খাবে, তো সবাই মিলে বেলপুরি খেলাম। আমার ননসও কিন্তু আছে আমার সাথে। তো খেয়ে দিয়ে আবার চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।